EkirMikir Ekir Mikir Ekir Mikir Ekir Mikir Ekir Mikir Ekir Mikir.
Sorry, আমি আসলে আমি বরং গিয়ে হাত মুখ ধুয়ে আসি, আর তার সাথে জামা কাপড়ও পাল্টে আসি।
সেটা কি খুব জরুরি?
না মানে তেমন নয়।
নতুন বউ আমি, আর লজ্জা পাচ্ছ তুমি, নাকি অন্য কোনো ব্যাপার রয়েছে? মনে যা আছে বলে দাও, তবে তুমি না বললেও আমি বুঝতে পারছি তুমি খুব ক্লান্ত, তাই না? সত্যি একটানা যা চলেছে তাতে তো ক্লান্ত হওয়া স্বাভাবিকই। দেখো, আমরা হাজব্যান্ড ওয়াইফ পরে, আগে তো আমরা বন্ধু, বলো।
তোমার সঙ্গে শোবো?
হ্যাঁ, মানে নিজের ঘরে তুমি খামোখা মেঝেতে শুতে যাবে কেন? আর আমাদের মধ্যে তো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তাহলে আবার শুতে অসুবিধা কিসের?
তোমার যদি মনে হয় ঘুম পাচ্ছে, ঘুমোবে, তুমি সেটা আমায় বলতে পারো। আর যদি তোমার অন্য কিছু মনে থাকে সেটাও আমার সাথে শেয়ার করতে পারো।
তুমিও তো খুব ক্লান্ত।
হ্যাঁ ক্লান্ত, কিন্তু তোমার সাথে থাকলে আমার ওসব কিচ্ছু মনে হয় না। আমার তো মনে হয় আমি সারা রাত তোমার সাথে গল্প করে কাটিয়ে দিতে পারি। তবে এই ফুলশয্যার রাত তো আমার জীবনে প্রথম, তাই এইটুকু চাই যে এই রাতটা আমার সারা জীবন মনে থাক।
তোমার কিছু বলার নেই?
হ্যাঁ, না, তুমি বলো না, আমি শুনছি।
আমার তো মনে যা আসে আমি সব বলি তোমায়। তোমার কাছে আমার কিচ্ছু লুকোনোর নেই। তোমারও মনের মধ্যে যা আছে তুমি আমায় বলতে পারো মন খুলে।
আমি মানে আসলে পাখি, আমি
তুমি এখনো আগের মতো করছো। এত কিন্তু কিসের বলো তো তোমার? একটু সহজ হও না প্লিজ। জানো, প্রথম যেদিন তুমি আমায় ভালোবাসো বলেছিলে, কি হবে কিচ্ছু না ভেবে, আমি সেই তুমিটাকে চাই। অনেক দিন অবধি মনের মধ্যে দোটানা ছিল, ভালোবাসতে চেয়েও ভালোবাসতে পারিনি, ভয় হতো মনে। কিন্তু আমাদের ভালোবাসা সত্যি বলেই আজ আমরা এক হতে পেরেছি।
পাখি, আমি আসলে।
EkirMikir Ekir Mikir Ekir Mikir Ekir Mikir Ekir Mikir Ekir Mikir.